নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো যে কিছু বাসি কাজ কাম সারলাম, আর কিছু বাকি আছে। তো এই যে হাঁস ছেড়ে দিব, তারপরে রান্না বান্না করবো সকালে। ওই ন্যায়টা তো ভালোই হয়েছে, মিষ্টি নেয়। ওই
আচ্ছা তুমি তুমি
এরা নিয়ে আহি গে নিরিশা তরকারি রান্ধে তুই। একটা বড় হয়েছে মেলায়, এত বড় একটা রোদ উঠলে তো কাম হইতো। তো এখন হচ্ছে একটু খেতে যাবো আর মিষ্টি লাউ আনার জন্য, কয়েকটা গাছে ধরে রয়েছে। কালকে আবার আমি ঢেঁড়স আনতে গেছিলাম, তখন দেখেছি একটা অনেক বড় হয়েছে। তো আমি যাবো, তারপরে রান্না বান্না করবো। আজকে রোদ উঠলে তো ভালো হতো, কয়দিন ধরে রোদ উঠে না, ধান শুকায়।
জ্বালাটা কাইটে
বুলো আছে মগনগে, বুলো বেঁধেছে। খেতে এসে বসছি। এই যে একটা মিষ্টি লাউ, লাউটা কিন্তু অনেক বড় হয়েছে। এই যে আরো বলে আছে,
এই যে এটার বোটা ই হয়ে গেছে,
ওই যে আরেকটা ই হয়ে গেছে গা বুটা।
বোটা কই মরে গেছে।
আরো আছে কিন্তু কোন জানি কি করে কি করে নাই গাছটা এনে ই হলো। এই যে
ওই নিচে তো বেশি দেখা যায় না, উঁচা করলে সে
এই জায়গাটা
মেলা ডিম ধরছে।
ডাইকে না খেলাম
এই যে একটা, এটার বুটা পয়সা গেছিল, আর ধরার আগেই ছিঁড়ে গেছে।
আরে
আর সামনে আছে, আপনাদের দেখিয়ে নেই। এই যে একটা কিনার দেওয়া হয়েছে, ওই যে একটা ভিতরে, এটাও বড় হয়েছে, উপরের মতো বড় হয়েছে।
হুম
আর একটা কনে,
হুম
ওই যে ভিতরে একটা। এইবার কত বড় হয়েছে তাই না?
হুম
আরেকটা কি নিবেন?
আজকে নিব
এটা থাকো,
এটা করে আরেকটা পয়সা গেছে, আরেকটা ফিরছে।
তো এটা নিয়ে যাই, এটা রান্না করি গা।
এই যে এইটা বুটা মরছে কে গাছের হিকন না কেইটা হালাইছে কি গাড়ি নামাইতে কেইটা হালাইছে, তাই কি তুই দিয়েছে গাছ মরে গেছে গা। এই যে হিকর আছে এমনি হিকর আছে।
তো ভাত বসিয়ে দিছি, মা পাশে যে মিষ্টি লাউ কাইটে নিব।
ভালোই তো আমার নষ্ট হয়ে অনেক। হ্যাঁ
আর কয়দিন থাকলে নাই হইতো।
পাকতো।
কেরাও আছে ভালো, তাই না?
হুম
কোকিল পাখিতে ডাক পানছে,
নেই গেছে তাও ইনে একবারে গোয়া কাইটা হেলেছে ওই যে গাড়ি নামাইতে।
হ্যাঁ, পাতা আছে কিন্তু গাছ নেই। কে অপনি উঠে নেই, সবাই উঠিতা কয়।
সুন্দর দেখা যায় মিষ্টি নাই মানে বাঙ্গিন লাগায়।
কাঁচা কাঁচা না, কালারটা অন্যরকম।
হুম তো এই যে আমার ভাত হয়ে গেছে, মিষ্টি লাউটা তরকারি রান্না করবো। আজকে রান্না করবো নিরামিষ তরকারি মাসকলির ডাল দিয়ে। তো আমি এই যে কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তো আমার তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিই। এই জায়গায় রাঁধুনি সবজি আছে দিয়ে দিলাম। তারপর মাসকলের ডাল আছে দিয়ে দিই। আমি মিষ্টি লাউগুলা দিয়ে দেই, সাথে কাঁচামরিচ আছে।
আর লবণ হলুদ মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিচ্ছি, মরিচের গুঁড়া দিব না, যেহেতু এটা নিরামিষ তরকারি। তখন আমি চিনি দিয়ে দিব
আবার কয়টা দিতে হবে?
এক তারিখ।
একটা ছবি আছে।
তো আমি লাউটা কষিয়ে নেই ভালো করে, তারপরে জল দিয়ে দিব। তো এই যে আর আছে মিষ্টি কুমড়ার পাতা আর হচ্ছে তেলাকুচ পাতা। তো আজকে মিষ্টি লাউ দিয়ে নিরামিষ তরকারি রান্না করতেছি। আর এই যে পাতা দিয়ে বড়া ভাজুমো, এই পাশে আমি পাতা এনে রাখছি, রেখে দিছি। আর ওই যে পাশে চালের গুঁড়া আছে, চালের গুঁড়া দিয়ে বড়া ভাজুমো। তো আমি প্রথমে তেলাকুচ পাতাগুলা একটু কেটে মানে ঝুড়ি ঝুড়ি করে কেটে তারপর গোল গোল করে বড়া ভাজুমো। অনেকে আবার পাতা মানে আস্তা পাতায় আর কি বলটে বলটে তারপরে বাজে, আমি ওইভাবে ভাজুমো না, আমি মানে কুচি কুচি করে কেটে নিমু। কেটে ওই যে ডালের বড়া যেমনি বাজে ওরকম করে আর কি ভাজুমো। এখন বড়া ভাজুমো।
আজকে ঝুলছে না।
তো আমার তরকারি রান্না হয়ে গেছে, এখন এই যে বড়া ভাজুমো, এগুলা কেটে নি।
জাম নিয়ে আইলো।
অন্য ঈদে বড় বানাইবে না,
হ,
এমনি ঈদে বানাইতে।
দেখ কোন।
তো এই যে কুচি কুচি করে কাইটে নিছি, চালের গুঁড়া দিয়ে দিছি, তারপর যে হলুদ মরিচ দিয়ে দিই। জল না না উঠবো জল।
দেখি কি পাতা বড় আনছ, পাতা আনছ, তেলাকুচ পাতা।
তেলাগুলো পাতা,
তেলাকুচ পাতা ভালোই লাগে। কয়টা এই বানাও, কার কয়টা করে দেখি, কি চাও দেখি। বাবা, টানতে টানতে ঘেমে গেছো গা।
হম বাতাস আছে, প্রকৃতির হাওয়া।
হ্যাঁ, আমরা কয়জন মানুষ এটা কও?
মানুষ
আমরা পাঁচজন, দশটা বানাই দিতে।
কয়টা হইলো?
দশটা তো হইব না,
পাঁচটা হইছে। আবার ওই যে কুমড়ো ফুলের এর বড় আছে
ছয়টা, তা দশটা বানাও, সাতটা। হুম, এ হে হইব না গো।
আটটা না নয়টা,
আহ, এই যে এই থেকে নাও,
যেটা থেকে নিবেন এটাই বড় হয়ে যাবো দেখবা। দিলাম বুটি একটু করে।
এই দশটা, দশ জন নিয়ে পাঁচ জন নিয়ে দশটা, দুইটা করে, তাই না?
হুম, তো এই যে আমার তেলাকুচ পাতা ভাজা হয়ে গেছে, নামে নিতেছি। এখন কুমড়া ফুলের কুমড়া পাতার বড়া ভাজা।
এদের পাশে রান্না বান্না হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া করতে বসছি সবাই।
ইয়ে নিয়ে
আর আজকে তো রোদ উঠছে, আর বাইরে প্রচুর গরম। ধান হুকে দেওয়া হয়েছে দুয়ারে, আরো ধানের বাপ। বাবু কি রান্না বান্না হয়েছে তাহলে? বাবু
বাজা কুমড়া পাতা দে বাজা।
কুমড়ো পাতা দিয়ে ভাজা না বড়া?
হ্যাঁ বড়া, হ্যাঁ বড়া। আর আর সিদ্ধ তরকারি, শাক আছে, তরকারি আছে, ঝোল আছে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
এই পাশে খাওয়া দাওয়া হইতেছে, তো ধান টান সরিয়ে দেওয়া হয়েছে। গরম প্রচুর। হ্যাঁ, গরম কেমন আজকে?
গরম মেলা,
বৃষ্টি বৃষ্টি ভালো না রোদ ভালো?
বৃষ্টি ভালো, রোদ ভালো,
গরম ভালো, বৃষ্টি ভালো লাগে।
ও বৃষ্টি ভালো লাগে না? আমার তো বৃষ্টি ভালো লাগে, বৃষ্টি নেমে থাকুক না,
বৃষ্টি ভালো, গরম ভালো।
বৃষ্টিটা থাকলে শরীরটা কত শান্তি লাগে,
রান্নার দেখুন বাতাস।
তাই নাকি?
হ্যাঁ
এই যে খাওয়া দাওয়া করতেছে সবাই, আমিও খাওয়া দাওয়া করে নেই। এ দিয়ে
হুম
তোমার নাকি ভিটামিন আনছি, ভিটামিনটা খাইয়া মানে কেমন, মানে খিদা খিদা কি একটা ভাব হয় বা
কালকে খাওয়ানো তারপর মুখে বিরাট মনে হয়।
মানে মুখে মানে রুচি সম্মত হয় নাকি?
হ্যাঁ।
একদিন খাইছ হওয়াই, তাই না?
হুম
আজকে খাইয়া ই করবা, ওই ভিটামিনটা খাইলেই মনে করো যে আবার একটু দুপুরে খাবার মন চাইবো, বুঝো নাই?
দুটা দুটা খাইলে দিতে বাঁচতাম।
খাইলেই তো যদি তোমার খাওয়া দাওয়া তো বন্ধ হয়ে যায়, খাওয়া দাওয়া ঠিক মতো করলেই শরীর হইলো খাওয়া দাওয়ার উপরে, বুঝো নাই?
হুম
তোমার যদি খাওয়া দাওয়ার রুচি না থাকে তোমার কোনো কিছু ভালো লাগবে না।
না খেয়ে দেখে মরবা।
হুম, খাইবে, কাম করবা, বসে থাকবা, গল্প করবা, খাইলে সবকিছু ভালো লাগে, পেটে কিছু থাকলেই। দিদি তুমি নেত্রা বহ, খালি দিয়ে এমনি বহ,
পিড়িতে বসে পিড়ি মানে
পিড়ি নিয়ে আহি আমি,
হ্যাঁ, আমার আছে।
আমরা
তুমি তো আমি নিয়ে টানছি, তাছাড়া তুমি এমনি বহ না, পিড়ি না থাকলে এই যেমনি বহ।
এমনি বসে খেয়ে আমি।
আজকে একটু রোদ উঠছে দেখে ধান আবার ছড়াই দেওয়া দিছে মা। ব্যাকের দুয়ারে ধান, ওই যে দুয়ারে ধান, ও দুয়ারে ধান।
তো আমাকে সকালে খাওয়া দাওয়া শেষ, ওই পাশে মা দিদি খাইতেছে, আমাকে খাওয়া শেষ হয়েছে। আর এই যে এখন হচ্ছে আজকে তো অনেক গরম পড়ছে, আর ওই দিন যে আমরা দই কিনছিলাম দেখছেন সবাই, তো একজনে কমেন্টে লিখছেন মানুষ হলো পাঁচজন, দই দইয়েরই কেন চারটা। তো আমরা যা করি আর কি আমরা বুঝা শুনাই করি। দই আর কি বাদ পড়ছে দিদিরটা। আসলে দিদির কয়েকদিন ধরে আপনারা সবাই দেখতেছেন দিদি অসুস্থ, দিদির প্রেশারটা বাড়া, প্রেশার
কষ্ট বলতে প্রেশারটা বাড়া বাড়তি একটু, তার জন্য মিষ্টি, প্রেশারে তো মিষ্টি জিনিস খাইতে হয়, খায় খাইতে পারে
আর প্রেশারে তো মিষ্টি জিনিস খাইতে হয় না, এর জন্য আর কি দিদি তো এমনিতেই দই মিষ্টি বেশি খায় না, এর জন্যই আর কি খাই না দইটাই তো,
বেশি বলতে খাই না, হঠাৎ মিষ্টি তো খাই না, দইও জোড়াজুড়ি করলে হঠাৎ
এর জন্য আর কি দিদির জন্য কিনি নাই, আমরা যে চারজনের জন্য কিনছি, তো এই জন্য খাইতেছি,
দিদি না করলো না প্রেশার বাড়া, দই খাইবো না।
এর জন্য আর কি চারটা কেনা হয়েছে। তো আপনারা যে এক এক সময় এক একটা কমেন্ট করেন, আমাদের মন অনেক মানে মানে অনেক কষ্ট লাগে আপনাদের কমেন্ট দেখে, অনেক সময় মানে হাসিও পায়, কষ্ট লাগে, কি আর বলবো। দইটা ভালো আছে।
হ্যাঁ দই ভালোই।
আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।